লরির সঙ্গে সাইকেল আরোহীর সংঘর্ষে আশঙ্কাজনক সাইকেল চালক। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের পল্লীশ্রী চৌমাথা রাস্তায়। জানা গেছে, একটি সাইকেলে করে এক বৃদ্ধ আরামবাগ থেকে কালীপুর যাচ্ছিলেন। সেই সময় একটি লরি আরামবাগ থেকে বর্ধমান যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি সাইকেল আরোহীকে ধাক্কা মারে। এই ঘটনায় ওই বৃদ্ধ গুরুতর জখম হন। স্থানীয় মানুষ এবং পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন।
গাড়ি এই আপনার এই কালীপুর দিয়ে এসে বর্ধমান যাচ্ছিল লরি, বারো চাকা লরি। এবার ও টার্নিং সিগন্যাল ছেড়েছে, টার্নিং নিচ্ছিল, আর একটা বয়স্ক লোক ওই দিক থেকে এসে সাইকেলে ঢুকে গেছে।
এদিকে কোন দিকে আসছিল বয়স্ক লোক?
ওই দিক থেকে না, মানে লরিটা এই দিক থেকে যাচ্ছিল বর্ধমান, নোয়েন্টি ছিল, যে নোয়েন্টি থেকে ঘুরছিল লরিটা।
দিয়ে
আর একটা বয়স্ক লোক সাইকেল নিয়ে এসে পেছনে চাকাটা গেছে, ড্রাইভার খেয়াল করেনি, দিয়ে পায়ের ওপর দিয়ে হাতে দিয়ে খুব মানে ইয়ে হয়েছে। দিয়ে হসপিটাল দশ মিনিট পর মারুতি আসার পর, এই অ্যাম্বুলেন্স আসার পর নিয়ে গেছে।
পুলিশ এসছে, লরিটাকে আটক করেছে।
হ্যাঁ, পুলিশ ছিল তো পরে। হ্যাঁ, লরিটা আটক করেছে, এখানে ছিল, তারপর ওখানে নিয়ে গেছে।
কেমন আছে?
মনে হচ্ছে ফুটো আছে, ও ভালোই গেছে, হাত পাত পুরো ফ্র্যাকচার,
ফ্র্যাকচার পিছনের চাকায়?
পেছনের চাকায়, বারো চাকা গাড়ি, মানে ডিফারেন্সিয়ালের চাকায় বয়স্ক, প্রায় পঁয়ষট্টি সত্তর বছর বয়স।
বয়স্ক লোক, বয়স্ক লোক মানে নাম টাম জানা গেছে না?
না, নাম কি জানেন, এখানেই ওর ছেলের নাকি এখানে দোকান আছে, ওই চাবির দোকান আছে।
এটা কোন জায়গায় দাদা?
এটা পুলিশ সিটি কালীপুর।
আপনার নাম?
মুন্না।
ঠিক জানি না তো।
কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছে, লরির সাথে হয়েছে, একটা মানুষের সাইকেল চালাচ্ছিল, হসপিটালে নিয়ে গেছে।
কিসের লরির সাথে? মান দিয়ে হাসপাতালে গেছে নিয়ে? কোথা থেকে লরিটা কোন দিকে যাচ্ছিল?
লরিটা আসছিল ক্ষীরপাই থেকে বর্ধমান যাচ্ছিল।
বর্ধমান দিকে। দিয়ে ও দিয়ে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
এটা কোন জায়গা দাদা?
এটা পুলিশের মোড়।
কেমন আছে জানেন
এখন তো স্বাভাবিক মোটামুটি নিয়ে গেছে।
দাদা? আপনার নাম?
আমার নাম শেখ নাসের আলী।
দাদা কিসের সাথে?
ওই দিক থেকে আসছিল তো, তবে এইদিকে ঘর তো এইদিকে যাচ্ছিল তো। হ্যাঁ, ওইখানটায় ও আসছে, এবারে কাঁপছে তো। আমার আমার কথাটা শোনো না, কাঁপছে তো। কাঁপার সঙ্গে সঙ্গে লরিটা মনে হয় খেয়াল করেন ড্রাইভারটা, ও যে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।